আসসালামু আলাইকুম। Basic Study abc চ্যানেলে এবং পেজে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। যারা গণিতে খুব দুর্বল এবং চাকরি প্রার্থীদের জন্য এই ফ্রি কোর্সটি খুব গুরুত্বপূর্ণ। আজকের টপিক শতকরা বা percentage এর প্রথম ক্লাস। শতকরা থেকে চাকরি পরীক্ষায় প্রশ্ন আসে, তাই এই টপিকটি চাকরি পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তাই আর বেশি কথা না বলে মূল টপিকে চলে যাই। sotkora kake bole? কোনো সংখ্যাকে একশো দ্বারা ভাগ করাকে শতকরা বলা হয়। sotkora kake bole? কোনো সংখ্যাকে একশো দ্বারা ভাগ করাকে শতকরা বলা হয়। শতকরাকে কি দ্বারা প্রকাশ করা হয়? শতকরা শব্দটি সংক্ষেপে percentage দ্বারা প্রকাশ করা হয়। শতকরাকে কি দ্বারা প্রকাশ করা হয়? শতকরা শব্দটি সংক্ষেপে percentage দ্বারা প্রকাশ করা হয়। শতকরাকে ভগ্নাংশে প্রকাশ করতে কি দ্বারা গুণ করতে হয়? একশো ভাগের এক অংশ দ্বারা গুণ করতে হয়। শতকরাকে ভগ্নাংশে প্রকাশ করতে কি দ্বারা গুণ করতে হয়? একশো ভাগের এক অংশ দ্বারা গুণ করতে হয়। শতকরা কি? শতকরা একটি ভগ্নাংশ যার লব এক এবং হর একশো। লব থাকে উপরে আর হর থাকে নিচে। শতকরা কি? শতকরা একটি ভগ্নাংশ যার লব এক এবং হর একশো। ভগ্নাংশে লব থাকে উপরে আর হর থাকে নিচে। প্রশ্ন, একশো টাকার একশো percent সমান সমান কত টাকা? একশো টাকার একশো percent সমান সমান কত টাকা? প্রশ্নে যদি percentage এর মান চাওয়া হয় তাহলে প্রশ্নের percentage এর সংখ্যা উপরে থাকবে আর percentage বা শতকরা নিচে থাকবে। প্রশ্নে যদি percentage এর মান চাওয়া হয় তাহলে প্রশ্নের percentage এর সংখ্যা উপরে থাকবে আর percentage বা শতকরা নিচে থাকবে। percentage বা শতকরা সমান সমান হচ্ছে একশো। একশো টাকার একশো percent সমান সমান কত টাকা? percentage এর মান চাওয়া হচ্ছে, একশো নিচে আসলো গুণন percentage এর সংখ্যা হলো একশো, একশো নিচে আসলো ভাগ percentage বা শতকরা একশো নিচে আসলো। তাই একশো একশো কাটা যায়, তাহলে থাকবে কত? একশো সমান সমান একশো টাকা। একশো টাকার একশো percent হলো একশো টাকা।
প্রশ্ন, তিনশো পঞ্চাশ এর বিশ পার্সেন্ট সমান সমান কত? তিনশো পঞ্চাশ এর বিশ পার্সেন্ট সমান সমান কত? তিনশো পঞ্চাশ নিচে আসলো গুণন পার্সেন্টেজের সংখ্যা হলো বিশ, এই বিশ নিচে আসলো ভাগ percentage বা শতকরা একশো নিচে আসলো সমান সমান। প্রথমে এ শূন্য, প্রথমে শূন্যগুলো কাটতে হবে, এ শূন্য শূন্য কাটা যায়, এ শূন্য শূন্য কাটা যায়, তাই এখানে থাকলো পঁয়ত্রিশ, এখানে থাকলো দুই, পঁয়ত্রিশ নিচে আসলো গুণন নিচে আসলো দুই নিচে আসলো সমান সমান পঁয়ত্রিশ দুগুণ সত্তর। তিনশো পঞ্চাশের বিশ পার্সেন্ট হলো সত্তর টাকা। প্রশ্ন, ষাটের একশো পঞ্চাশ পার্সেন্ট সমান সমান কত? ষাটের একশো পঞ্চাশ পার্সেন্ট সমান সমান কত? ষাট নিচে আসলো গুণন percentage এর সংখ্যা হলো একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ নিচে আসলো ভাগ percentage বা শতকরা একশো। প্রথমে শূন্যগুলো কাটতে হবে, এ শূন্য শূন্য কাটা যায়, এ শূন্য শূন্য কাটা যায়, তাহলে এখানে থাকলো ছয়, এখানে থাকলো পনেরো, ছয় নিচে আসলো গুণন পনেরো নিচে আসলো, ছয় দিয়ে পনেরো গুণ করবো, পাঁচ ছয় তিরিশের শূন্য হাতে পড়ে তিন, ছয়কে ছয়, ছয় সাথে তিন যোগ করলে হয় নয়, সমান সমান নব্বই। তাহলে ষাটের একশো পঞ্চাশ পার্সেন্ট সমান সমান হলো নব্বই। প্রশ্ন, চারশো পঞ্চাশ এর বাইশ পার্সেন্ট সমান সমান কত? চারশো পঞ্চাশ এর বাইশ পার্সেন্ট সমান সমান কত? চারশো পঞ্চাশ নিচে আসলো গুণন percentage এর সংখ্যা হলো বাইশ, বাইশ নিচে আসলো ভাগ percentage বা শতকরা একশো নিচে আসলো। তাহলে প্রথমে শূন্যগুলো কাটতে হবে, এই শূন্য শূন্য কাটা যায়, তাই এখানে থাকলো পঁয়তাল্লিশ, এখানে থাকলো দশ, দশ বাইশের ভিতর যায় না, দশ পঁয়তাল্লিশের ভিতর যায় না, তাই এমন একটি সংখ্যা নিতে হবে যে সংখ্যাটি দ্বারা দুইটি সংখ্যাকে কাটা যাবে। ধরি সংখ্যাটি পাঁচ, ধরি সংখ্যাটি দুই, পাঁচ দুগুণ দশ, এগারো দুগুণ বাইশ, দুই দ্বারা দুইটি সংখ্যাকে কাটা যাচ্ছে, তাই দুই নেওয়া সঠিক হয়েছে। এখানে সংখ্যা থাকলো পাঁচ, এখানে সংখ্যা থাকলো এগারো, পাঁচ পঁয়তাল্লিশের ভিতর যায় নয় বার, পাঁচ নং পঁয়তাল্লিশ, এখানে থাকলো নয় আর এখানে থাকলো এগারো, তো নয় সমান সমান নয় নিচে আসলো গুণন এগারো নিচে আসলো সমান সমান নয় দিয়ে এগারো গুণ করতে হবে, নয়কে নয়, নয়কে নয়, নিরানব্বই, চারশো পঞ্চাশের বাইশ পার্সেন্ট সমান সমান নিরানব্বই।
প্রশ্ন, এক টাকার দুইশো percent কত? এক টাকার দুইশো percent কত? এক নিচে আসলো গুণন, percentage এর সংখ্যা হলো দুইশো, দুইশো নিচে আসলো ভাগ, percentage বা শতকরা একশো নিচে আসলো। প্রথমে শূন্যগুলো কাটতে হবে, এই শূন্য শূন্য কাটা, এই শূন্য শূন্য কাটা, এ এক এ এক কাটা, তাহলে উপরে থাকলো দুইশো সমান সমান, তাহলে উপরে থাকলো শুধু দুই সমান সমান দুই। তাহলে এক টাকার দুইশো percent হলো দুই, দুই টাকা। আজকে টপিকের আলোচনা এই পর্যন্ত শেষ। আমাদের এই টপিকের দ্বিতীয় ক্লাস দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আর যদি অঙ্কটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন।